আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পেশকার পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার আগামী আঠাশ নভেম্বর। তো এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব উক্ত পেশকার পদের পরীক্ষায় ওএমআর ফর্ম পূরণের নমুনা নিয়ে। আপনারা অনেকেই আছেন চাকরির পরীক্ষাতে নতুন বসতে চলেছেন, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত সহায়ক হবে। এতে করে কিন্তু আপনারা সহজেই আপনাদের উত্তরপত্রের ওএমআর ফর্ম পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এতে করে পেশকার পদের পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল এখানে জানতে পারবেন। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং নিয়োগ পরীক্ষার তথ্য এখানে পাবেন ইনশাআল্লাহ। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। প্রথমে আপনাদের আমরা দেখাবো নাম লেখার প্রক্রিয়া। তার আগে আপনাদের আমরা বলতে চাই, যদি প্রার্থীর নাম স্পেসিফিকভাবে ইংরেজি ক্যাপিটাল লেটারে অর্থাৎ ইংরেজি বড় হাতের অক্ষরে না চাই, সেক্ষেত্রে এভাবে লিখবেন। তো যদি বাংলা আর ইংরেজি উভয় চাই, সেক্ষেত্রে এভাবে লিখবেন, বাংলায় মোহাম্মদ নাহিদ হাসান। এরপর ইংরেজিতে দেখতে পাচ্ছেন ক্যাপিটাল লেটারে যদি না চাই, বড় হাতের অক্ষরে যদি না চাই, সেক্ষেত্রে স্বাভাবিক এমডি নাহিদ হাসান। একইভাবে পিতার নাম মোহাম্মদ শামসুল হক, ইংরেজিতে এমডি শামসুল হক। এবার মাতার নাম যদি চায় আর কি, সেক্ষেত্রে বাংলায় মোসাম্মদ ফাতেমা বিবি, ইংরেজিতে ফাতেমা বিবি। ঠিক আছে। এরপর আপনি যে জেলার আন্ডারে পরীক্ষা দিচ্ছেন সেই জেলা, অর্থাৎ এখানে ঢাকা জেলার প্রার্থীর জেলার নাম দেওয়া রয়েছে। এরপর যেটা মেন বা ভাইটাল একটা বিষয়, সেটা হচ্ছে স্বাক্ষর। অর্থাৎ আবেদন করার সময় আপনি যে স্বাক্ষর করেছিলেন অনুরূপ স্বাক্ষর করবেন, সেটা বাংলাতে হোক অথবা ইংরেজিতে হোক। আপনার সুবিধার জন্য আপনি অ্যাডমিট কার্ডটা দেখে নেবেন, সেখানে যেভাবে স্বাক্ষর করা আছে এক্স্যাক্টলি সেইভাবে স্বাক্ষর করবেন। এরপর তারিখ, আপনার যে তারিখে এক্সামটা অনুষ্ঠিত হবে সেই তারিখটা বসায় দেবেন, ইংরেজি অথবা বাংলা যেখানে ইচ্ছা। এরপর কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, এখানে আপনার কোনো কার্যক্রম নেই, এখানে যিনি পরিদর্শক আছে তিনি স্বাক্ষর করবেন। এবার আসি আপনার রোল নাম্বারে। রোল নাম্বার যদি স্পেসিফিকভাবে বাংলাতে এবং ইংরেজিতে চাই, সেই ক্ষেত্রে আপনারা দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার বাংলায় প্রথমে টাইপ করলেন, বা টাইপ করলেন বলতে লিখলেন আর কি। আপনি আপনার অ্যাডমিট কার্ড দেখে খুব ধীরে সুস্থে রোল নাম্বার কিন্তু লিখবেন। এরপর এখানে লিখ এখানে লিখবেন। এখানে যদি ইংরেজিতে চাই ইংরেজি, বাংলাতে চাইলে বাংলাতে। এখানে যদি বাংলা লেখা ছিল, এটা একটু ভুল হয়েছে, তো আপনাদের এখানে যদি বাংলাতে চাই তো বাংলাতেই দিবেন। তো রোল নাম্বার ঠান্ডা মাথায় আগে মিলিয়ে নেবেন, লেখার পর মিলিয়ে নেবেন, কেননা অনেকেই কিন্তু ভুল লিখে এবং ভুল পূরণ করে, সেক্ষেত্রে আপনি কিন্তু লেখার পর মিলিয়ে নেবেন, তারপরে আস্তে আস্তে করে সবগুলো পূরণ করবেন। এই ক্ষেত্রে আপনাদের জানাতে চাই, সাপোজ এখানে চার, এখানে যদি আপনারা চার পূরণ না করে পাঁচ পূরণ করেন সেই ক্ষেত্রে এটা কাটাকাটি না করে পুনরায় আপনি চার পূরণ করবেন। একই সাথে কক্ষ পরিদর্শকের পরামর্শ নেবেন। এরপরে আসে আপনার জেন্ডার বা লিঙ্গ, সেখানে পুরুষ, এখানে যেহেতু পুরুষের দেখানো হয়েছে পুরুষ এখানে সিলেক্ট করে দেওয়া হয়েছে। আপনারা যারা মহিলা আছেন সেখানে মহিলা সিলেক্ট করে দেবেন। তো এর পরবর্তীতে কি করবেন, আপনি যখন প্রশ্নপত্র হাতে পাবেন, তো এখানে অনেকেই ভুল করে, দেখা যায় পরীক্ষা দিয়ে আসে তাও সেট কোড পূরণ করে না। প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে প্রথম কাজ আপনার সেট কোড যেটা পাবেন সেটা যদি অপশনাল এখানে লিখতে বলে সেক্ষেত্রে লিখবেন, লেখার পর পূরণ করবেন। আর যদি লিখতে না বলে সেক্ষেত্রে কিন্তু এখানে জাস্ট পূরণ করে দিলেই হবে, আপনি যেই সেট পাবেন। এরপরে আপনার উত্তর। তো এর আগে আরেকটা কথা জানাতে চাই, এই যাবতীয় কার্যক্রম কিন্তু অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা বৃত্ত ভরাট করতে হবে। তো চাকুরির পরীক্ষাতে স্বাভাবিকভাবেই আপনার নেগেটিভ মার্কিং থাকে, যেটা প্রশ্নপত্রের উপরে লেখা থাকে, যদি থাকে সেক্ষেত্রে ওখানে মেনশন করে দেওয়া থাকে। তো আপনার যেগুলো প্রশ্ন কমন অবশ্যই সেগুলো প্রশ্ন আগে দিবেন। এতে করে কি করবেন, আপনি আপনার প্রশ্নপত্রে যেটা কমন পাইছেন এবং যেটা দিবেন সেটা আপনার প্রশ্নপত্রের পাশে বা যেই সিম্বলে আপনি বুঝতে পারেন একটা কমা বা আপনার ফুল স্টপ দিয়ে রাখবেন যে এই প্রশ্নটা আপনি উত্তর করেছেন। তো আপনার যেগুলো কমন প্রথম দিকে আপনার মস্তিষ্ক বলেন বা ব্রেন বলেন মাথা অনেক ঠান্ডা থাকে, তো পুরো প্রশ্ন দেখে যেগুলো কমন পাবেন সেগুলো আগে কিন্তু পূরণ করবেন। তবে এখানে একটি পয়েন্ট, প্রশ্ন পূরণ করতে অনেকেই ভুল করে, দেখা যাচ্ছে চার নম্বর প্রশ্ন কমন পড়ছে, উত্তর হবে খ, তিনি পাঁচ নম্বর বা তিন নম্বর প্রশ্নের খ কিন্তু দাগিয়ে বসে থাকে। তো এরকম কাজ করবেন না, ধীরে সুস্থে আপনি প্রশ্নর নাম্বার ধরে যেটা উত্তর হবে সেটা কিন্তু পূরণ করবেন। এক্ষেত্রে আপনার তো দেখা যাচ্ছে অনেকগুলো হয়ে যায়, সেক্ষেত্রে মানে যেগুলো কনফিউশন আছে ওগুলো দেওয়ার দরকার নেই, এতে করে কিন্তু নেগেটিভ মার্কিং বাড়তে পারে যদি থাকে, আর নেগেটিভ মার্কিং না থাকলে তো ইচ্ছা মতো দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, একসাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা পরীক্ষা পরবর্তী আপনারা প্রশ্ন সমাধান এবং ফলাফল এখানে পাবেন। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং নিয়োগ পরীক্ষার তথ্য কিন্তু এখানে পাবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।